গঙ্গোত্রী গোমুখ থেকে যার উৎপত্তি এই গঙ্গা, এখানে ভাগীরথী হয়ে মিশেছে বঙ্গোপসাগরে। পূর্ব পশ্চিম দুদিকে দিগন্ত বিস্তৃত জলরাশি, ঢেউ নেই বললেই চলে। জোয়ারের সময় এই বালুতট চলে যায় সমুদ্রের তলায়, আবার ভাটার সময় জেগে ওঠে। ভিজে বালুচরে প্রিয়জনের হাত ধরে ঢেউয়ের আলাপনা দেখতে ভালোই লাগে। এই বিচের সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার মতো।
এইবার এসে পড়লাম গঙ্গাসাগরের এই পুণ্যভূমি মাটিতে। গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলনকে বলা হয় গঙ্গাসাগর। হাজার বছর ধরে নিজের জীবন বিপন্ন করে এই মহাতীর্থে আসা সাগর সঙ্গমে ডুব দিয়ে মোক্ষ প্রাপ্তির আশায়। তখন এই কথাটি বলা হতো, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। কিন্তু এখন এই প্রবাদ বাক্যটি উল্টে গেছে। এখন বলা যেতেই পারে সব তীর্থের মতনই গঙ্গাসাগরও বারবার। শ্রেষ্ঠাস ওয়ান্ডার ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি গঙ্গাসাগর ভ্রমণ। এই ভ্রমণে আসলে আপনারা কোথায় থাকবেন, কি কি দেখবেন, সবই জানাবো এই ভিডিওতে।
আমরা এখন গঙ্গাসাগর কিভাবে আসলাম সেটা আপনাদের জানাচ্ছি। শিয়ালদা থেকে নামখানা লোকাল ট্রেন সকাল সাতটা চোদ্দো মিনিটে ধরলাম। ট্রেনে ভালোই ভিড় ছিল। দশটা চল্লিশ মিনিটে আমরা কাকদ্বীপে পৌঁছলাম। ওইখান থেকে টোটো করে লট এইট ঘাটের উদ্দেশ্যে পৌঁছলাম। সময় লাগলো কুড়ি মিনিট। লট এইট থেকে ভেসেল ধরে আমরা কচুবেড়িয়া পৌঁছলাম, প্রায় চল্লিশ মিনিট লাগলো। আমরা কচুবেড়িয়া থেকে গাড়ি করে গঙ্গাসাগর পৌঁছালাম, সময় লাগলো প্রায় পঁয়তাল্লিশ মিনিট। গঙ্গাসাগর তীর্থের কাহিনী জীবন এবং মৃত্যুর বৃত্ত থেকে মুক্তির কাহিনী। কিংবদন্তি অনুসারে কপিল মুনির ক্রোধাগ্নিতে সগর রাজার ষাট হাজার পুত্র ভস্মীভূত হয়ে নরকে গমন করলে সগরের পৌত্র ভাগীরথী স্বর্গ থেকে গঙ্গাকে মর্তে আবহাওয়া করে সগর পুত্রদের আত্মাকে মুক্ত করেন। এই স্থান বাংলার প্রাচীনতম এক মহাতীর্থ, যার উল্লেখ্য মহাকাব্য রামায়ণ ও মহাভারত সহ নানা গ্রন্থে পাওয়া যায়।
এবার আমরা কচুবেড়িয়া থেকে গাড়ি করে গঙ্গাসাগর পৌঁছলাম। এইটাই পৌঁছতে সময় লাগলো প্রায় পঁয়তাল্লিশ মিনিট। ওইখানে পশ্চিমবঙ্গ সরকারের Gangasagar food court hotel cum রেস্টুরেন্টে ঘর পেয়ে গেলাম। ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া ওখানেই সেরে নিলাম। আমরা পরের দিন একটা টোটো বুক করে নিলাম এখানকার দর্শনীয় স্থান দেখার জন্যে। প্রথমে দেখলাম রামকৃষ্ণ মিশন। কপিলমুনি আশ্রম থেকে তিন কিলোমিটার দূরে এই রামকৃষ্ণ মিশন। এই মিশনে অতি অতিথি নিবাস আছে, চাইলে আগের থেকে বুক করে এখানে থাকতেও পারেন। এইবার যাচ্ছি মিশন থেকে খুব কাছেই নাগ সরোবর মন্দিরে। এই নাগ সরোবর মন্দিরটি বেশ সুন্দর সাজানো গোছানো ও গাছগাছালি পরিবেষ্টিত একটি পার্ক আছে। আরেকটি সুন্দর সরোবরও আছে। বেশ নিরিবিলি জায়গাটি। এখানে সরোবর ও মন্দিরের পাশেই আছে নাগ দেবতা।
এইটে মনে করো তখনকার যুগে প্রচুর সাপের উত্তরুক্ত রয় রওয়ার জন্যে তখন কিরা বামন টামন ডেকে এখানে একটা কমিটি বসছে, সিদ্ধান্ত করে ডাক্তার শিবেন্দু কুমার রায় রয় তখন তার নাম। সেই বামন টামন ডেকে এখানে পুজো শুরু করে, নাগরাজ বাসুকী দেবের পুজো। সেই থেকে পুজো শুরু হয়, তখন ঘট পুজো করতে আর কি। এই করে পরপর পরপর করে এই মন্দির ঘের ভিতরে অনেক লোক সমাগম হয়ে এই পুজোটা শুরু করেছে, বাবার পুজোটা।
এটা কোন সালে তৈরি হচ্ছিল? আঠারোশো পনেরো।
তাই না সেটা লেখা আছে তো, তাইলে সেইটা আমি জানি না ঠিক।
হ্যাঁ।
আমরা এখন এসেছি বিশালাক্ষী মন্দির। এই মন্দিরটি তিনশো বছর পুরনো। বিশালাক্ষী মন্দির সামনেই রয়েছে বাসন্তী মাতার মন্দির। এই মন্দিরটি বহু বছর পুরনো।
এইবার আমরা যাচ্ছি নবনির্মিত বিশালাক্ষী মন্দির। এই মন্দিরের উদ্বোধন করেছিলেন স্বামী স্তব্ধ প্রিয়ানন্দজি মহারাজ। এই মন্দিরটি তৈরি হয়েছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার বাইশ।
মা বিশালাক্ষী, অপূর্ব মুখখানি।
আর আমরা যাচ্ছি গোষ্ঠমাতার মন্দির দেখতে। এই গোষ্ঠমাতার মন্দির গঙ্গাসাগর থেকে দেড় কিলোমিটার থেকে দু কিলোমিটার ডিস্টেন্স। এই মন্দিরটি অনেক দেবদেবীর মূর্তি আছে, আর এই মন্দিরটি অনেকটা জায়গা জুড়ে আছে। এইবার আমরা এসেছি ইস্কন মন্দিরে দর্শন করতে। এই মন্দিরে এই মন্দিরের প্রতিষ্ঠাতার গুরুদেবের মূর্তি আছে এবং আরেক পাশে জগন্নাথ দেব, বলরাম ও মা সুভদ্রার মূর্তি আছে। এখন আমরা যাচ্ছি ভারত সেবাশ্রম সঙ্গে এটি কপিলমুনি আশ্রমের কাছেই। এই এই ভারত সেবাশ্রম সংঘের বেশ অনেকখানি জায়গা জুড়ে ভারত সেবাশ্রম সংঘের এলাকা। সেখানে অতিথিশালা, ভোজনগৃহ, দাতব্য চিকিৎসালয়, গোশালা পুকুর সবই আছে। কিন্তু বিশেষভাবে দেখতে হয় এদের বিশাল ও সুদৃশ্য মন্দিরটি। তিনটি চূড়া সমন্বিত এই মন্দিরে প্রতিটি চূড়ার নিচে আলাদা আলাদাভাবে তিনটি মন্দির। মাঝের মূল মন্দিরটি সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের প্রতি উৎসর্গকৃত। বাঁদিকের মন্দিরে মূলত শিব এবং ডান দিকের মন্দিরে গঙ্গা পুজো হয়। এছাড়া আছে রাম, সীতা, লক্ষ্মীনারায়ণ, গণেশ প্রভৃতির মূর্তিও আছে। সমুদ্র তীরে থেকে সামনেই রয়েছে কপিলমুনির মন্দির, হেঁটেই যাওয়া যায়। এই মন্দিরে কপিলমুনির সাথে রাজা সগর ও দেব দেবী গঙ্গা পূজিত হন। এছাড়াও মহাদেব, পার্বতী, বিষ্ণু সহ আরও অনেক দেবদেবী আছেন। এখানকার আরতি দেখার মতন ও শঙ্খ শঙ্খ বাজানোটা খুবই সুন্দর, যা থেকে মন ভরে গেল। এই কপিলমুনি আশ্রম এ থাকার ব্যবস্থা বিনামূল্যে আছে।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস অবশ্যই করে জানাবেন।